সকালবেলা মানে দুপুরের লাঞ্চটা দিয়ে স্টার্ট করলাম আজকের ভিডিওটা। দেখে নাও কী কী লাঞ্চ, ইলিশ মাছ, ভোলা মাছ, চিকেন সবই হয়েছে। তারপরে তোমাদের সামনে আমি এলাম।
Hello everyone, good morning, welcome to my channel Ishani official. তো এখন আমি ব্লগটা শুরু করছি। দেখো কালকে তো রাতের বেলা মেয়ে গিয়েছিলো টিচার্স ডে পালন করতে, তো সব গয়নাগাটি মানে যা যা পড়েছিল, এই দেখো হার ফার, এই দেখো সব আমি গুছাতে বসেছি এখন। এই দেখো এটা পড়েছিল, তা দেখিয়ে দিই তোমাদের, এসব গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে গুছাবো ভাবছি। আর দেখতে থাকো। হ্যাঁ, সাজের জিনিসের বাক্স, এর মধ্যে দেখো এই রূপোর জিনিস সব কিছু একসঙ্গে রাখা হয়ে গেছে। এগুলো একটু গুছিয়ে ফেলে দেখো, এটা আমার নুপুর। এই যে চলো দেখতে থাকো। হ্যাঁ গুছাচ্ছি। এই যে হারটা দেখতে পাচ্ছ, এই হারটা এটা দাঁড়াও দেখাচ্ছি, আটকে গেছে, একটু একটু ওয়েট করতে হবে। উফ, কি বলবো, যাই হোক খুলেছে ফাইনালি। এই যে দেখো এই হারটা কি সুন্দর না দেখতে, সেম এই হারটাও দেখো, দুটো হারই একই রকম হয়ে গেছে। দিদি দিয়েছিল, দেখো দুটোই দিদি দিয়েছে। তো জানতো না যে আমার কাছে এটা একটা ছিল, আমি বলেছি তো চেঞ্জ করা আর হয়নি। বাড়িতে নিয়ে এসে দেখো দুটো, এ দুটো একটা মেয়ে পরে একটা আমি মাঝে মাঝে পরে নিই। তার সাথে দেখো দুল, মেয়েকে তো এইসব দুল পরায় না। আর এরও একটা দুল ছিল, কোথায় গেল দুলটা খুঁজে এখন পাচ্ছি না, তো পেলে দেখাবো তোমাদের। আপাতত এই দুটোকে একসঙ্গে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে গুছিয়ে ফেলি। দেখে নাও ওটা গুছিয়ে নিয়েছি একসঙ্গে দুটো। এটা আমার নুপুরটা রূপোর, আর একটা এই যে এখানে আছে আর একটা, এটা আমি সবসময় পরি। আর এই যে মেয়ের রূপোর বালা দুটো কালকে খুলেছি, এটা আমার তো সেই মঙ্গলসূত্র, দেখে নাও, এটা পরি মাঝে মাঝে, এটা পরেও ছিলাম। চলো আর এরকম হার এখানে সব আছে, এর মধ্যে একদিন দেখাবো তোমাদের। এখন তো এখন তো সময়টা একটু কম আছে, একদিন দেখাবো। এই দেখো দুলটা পেয়েছি, এই দেখো এই একটা দুল, বললাম না এখানে দুটো দুল থাকার কথা, একটা মানুষ কানে পরেই নি। দেখতে থাকো। হ্যাঁ দেখে নাও বন্ধুরা, আমি কানে পরে নিয়েছি দুলটা। ঠিক আছে চলো আমি যে এগুলো গুছিয়ে ফেলি তাড়াতাড়ি, কারণ সময়টা খুব কম আছে। এই দেখো এই একটা রূপোর, এগুলো সব রূপোরগুলো আলাদা জায়গায় রাখবো। এই দেখো এই একটা হার আমার মেয়েটা দীঘা থেকে কিনেছিলাম, খুব সুন্দর দেখতে হারটা, আমার তো খুব প্রিয়। সব এদিক ওদিক হয়ে আছে, সব গুছাতে হবে। এর মধ্যে অনেকগুলো হার আছে, দেখো এগুলো সব মেয়ের, জানো তো, মেয়ের বলে নয় আমারও আছে, সব একসঙ্গে আর কি। আমি তো আর পরি না, ওই পরে। এই তো এইগুলো যেন মামার, এগুলো তো মেয়ে পরবে না।
আমি যতটা পারি দুলগুলো পরার চেষ্টা করি। আর দেখো এই একটা সুন্দর দুল, এই হারটাও সুন্দর ছিল, ওটা দেখাবো তোমাদের, ভেঙে গেছে, ঠিক করতে দিতে হবে। সব একসঙ্গে রেখে দিয়েছি তো, ঘেটে ঘ হয়ে গেছে, আর কি বলবো, সব রেখে দিই কোনো রকমভাবে। এ দেখো এই একটা দুল, এগুলো তোমাদের না একটা ভিডিও করে দেখাবো সব। হ্যাঁ এখন আমি একটু তাড়াহুড়ো আছে জানো তো, একটু পার্লারে যাবো আজকে ফাইনালি। এই দেখো এর মধ্যে আপাতত রেখে দিলাম। এই একটা দেখো আমার হার, মানে এটা সেই বেরিয়েছিল না, একটা শখ হয়েছিল কিনেছিলাম, পরি না জানো তো, ভালো লাগে না। দেখো দুল কতগুলো আছে, যেটার জন্য আমি বসলাম। এই আপাতত রেখে দিলাম বাক্সটার মধ্যে। আর দেখো এই ক্লিপগুলোকে আমি একসঙ্গে করবো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ক্যামেরাটা আগে লাগিয়ে নিলাম, ক্যামেরা ঠিকঠাক না করলে অসুবিধা হবে। এর মধ্যে যাবতীয় গার্ডার আছে, তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিও। তো এই সব ক্লিপগুলো কোথায় গেল কি জানি, বারোখানা তো ছিল, তার মধ্যে এখানে চারটে আছে, আর দেখছি পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, আর আরও দুটো ছিল তো নাকি, না দশটাই, দশটাই মনে হয় জানো, দশটাই। যাক দশটা ক্লিপ দেখো, এগুলো কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম কোন একটা ভিডিও দেখো। ও বেশি হিলালে পড়ে যাচ্ছে, রেখে দিই তাহলে এরই মধ্যে সব একসঙ্গে, তাহলে খুঁজে পরে পাওয়া যাবে। আর আমার এই ক্লিপগুলো খুব দরকারি ক্লিপ, দেখো এগুলো আমি এ দেখো দেখতে পেলে কিনা জানি না, এগুলো কালো ক্লিপ নর্মাল, এসব রেখে দিই। এই ক্লিপগুলো সব এক জায়গায় রেখে দিই, গার্ডার ক্লিপ এগুলো সব মেয়ের, ক্লিপগুলো মেয়ের, মেয়ের জন্য সব কিনে রাখি। এগুলো তো আমি লাগাতে পারি, এগুলো আমি লাগাই, সব মেয়ের, এগুলো সব মেয়ের, সব এখানে রেখে দিই। ছোটো ছোটো গার্ডার সব মেয়ের। এখানে আমার সেরকম কিছুই নেই, আমার কিছুই নেই। আমি নর্মালি এই কালো গার্ডারগুলো যদি আমার ছিল হয় না, যদি বা হয় ওই বিরিনের মধ্যে হবে, তখন আমি একটু লাগিয়ে নিই। আমার আমার মুখটা আড়াল হয়ে গেছে, এটা দেখাচ্ছি বলে মুখটা আমার আড়াল হয়ে গেছে, গুছিয়ে ফেললাম। এই দেখো এটা, এই গার্ডারটা কালকে বেঁধে গেছে, কি সুন্দর দেখতে। এই দেখো এই একটা ক্লিপ, এটা আরেকটা ছিল হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। এই হলো এখানকার সব জিনিসপত্র রাখা। এটা গিয়ে রেখে দিই, এটা বক্সটা আবার ভেঙেও গেছে।
ঠিক আছে, রেখে দিই, তারপরে আসছি তোমাদের সামনে।
রেডি হয়ে বেরিয়ে গেলাম, ভুরু প্লাক করতে যাচ্ছি, পার্লারে যাব। তো আমি আচ্ছা বন্ধুরা, যেখানে যে পার্লারে যাই সেটা আজকে বন্ধ, তো আমি একটা আজকে অন্য পার্লারে গিয়েছিলাম, সেটাই তোমাদের দেখালাম। দেখো এই পার্লারে এসেছি, তো এই পার্লারে বেশিক্ষণ ভিডিওটা করতে পারলাম না, প্রবলেম আছে তাই জন্য। স্বাভাবিক পার্লারের ভেতরে তো সেভাবে ভিডিও করা যায় না। তারপরে এটা হলো আমাদের খাদিনার মোড়টা, তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখে তো খুব ভালো লাগছে, পুরো একটা পুজো পুজো ব্যাপার। আর আমাদের পাড়াতেও গণেশ ঠাকুর এসে গেছে, গণেশ পুজো হবে, তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো। দেখো আমি আমাদের পাড়াতে ঢুকছি, এই দেখো বিশাল আনন্দ হবে, মানে বাচ্চাদের অবশ্য বাচ্চাদের আনন্দ হবে, সবেরই হবে। আমি তো সেরকমভাবে বেরোবো না, যদি বা বেরোই আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, যদি যাই তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই।
বন্ধুরা চলে এলাম তোমাদের কাছে, গিয়েছিলাম পার্লারে, দেখো করে চলে এসেছি থ্রেডিং আর আপার লিপ সব করে নিয়েছি। কেমন লাগছে বলো, কমেন্ট করে জানিও। যা অবস্থা হয়েছিল, অনেক দিন ধরে ভাবছিলাম করব করব, তো ফাইনালি আজকে করলাম। কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে তাই জন্যই আরও করলাম, না হলে আমি সিরিয়াসলি না হলে আমি সেই ষোলো তারিখেই করতাম। তো চলে এলাম। রান্না বান্না বলতে গেলে রুটিটা করতে হবে, রুটি খাবে আর রুটি করব, আর মিষ্টি নিয়ে আসবে, আর তরকারি ফরকারি তো দুপুরবেলা লাঞ্চ দেখলে দেখালাম আজকে তোমাদের। সব তরকারি, ইলিশ মাছের তরকারি ছিল। আজকে চুলটা দেখো কীভাবে বেঁধেছি, চুলটা এইভাবে বেঁধেছি আজকে। তো আজকে আমি আর সারাদিন সেইভাবে ভিডিও দিইনি, কারণ ওই একই ব্যাপার, একটু অন্যরকম দিতে চেয়েছিলাম। ভেবেছিলাম পার্লারে গিয়ে তোমাদেরকে দেখাবো, পার্লারে কোন পার্লারে যাই কি করি না করি, কিন্তু বিশেষ করে পার্লারে গিয়ে দেখাতে পারলাম না। পার্লারে ঠিক না, পার্লারে ভিডিও করাটা ঠিক না, ওই জন্য আমি পার্লারে গিয়ে দেখাতে পারলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সামনে পুজো, দারুণ করে মজা করো, আর কি বলবো। আর ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে নেক্সট ভিডিও নিয়ে, আবার কালকে আসবো আমি তোমাদের সামনে। দেখো কিন্তু সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট।